পাতি লেবুর মধ্যে ইনো দিয়ে দিলে যেটা হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে এবং নিজেরাই করতে শুরু করবে। এরকমই কিছু ঘরোয়া টিপস নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই শাকসবজি আর তার সাথে ধনেপাতা, একদম দেশি ধনেপাতা। দেখো প্রচুর ধনেপাতা নিয়ে এসেছে, অনেকবার অনেক রকমভাবে তোমাদের ধনেপাতা রাখার টিপস দেখিয়েছি, সেটা আজকে আবার একটা দেখাচ্ছি। দেখো ধনেপাতাগুলো ভালো করে আগে ধুয়ে নিয়েছি, একদম জলের মধ্যে খানিকক্ষণ চুবিয়ে রেখেছিলাম। ডুবিয়ে রাখার পরে দেখো একটা ভেজা ডাস্টার নিয়েছি, আর ডাস্টারগুলোর মধ্যে এই ধনেপাতাগুলো নিয়ে নিয়েছি একটু জল জল অবস্থায়। আর ভেজা ডাস্টার আর ধনেপাতা, এত ধনেপাতা একসঙ্গে খাওয়া সম্ভব না, আরও দু আটি রয়েছে যেগুলো দুই দিন রান্না হবে। তো দেখো এটাকে এইভাবে যদি রেখে দাও না, এটাও তোমরা তিন থেকে চার দিন এইভাবে ধনেপাতাগুলো একদম টাটকা থাকবে। ফ্রিজেও রাখতে পারো, বাইরে রাখতে পারো। কেমন লাগলো জানাবে। চলে যাবো পরের টিপসে। যখন আমরা একদম অল্প আটা মাখতে যাই না, তখন আমাদের হাত লাগাতে ইচ্ছা করে না। দুটো বা তিনটে রুটি বা চারটে রুটি করার জন্য ছোট অল্প একটু আটা, বা অনেকের হাত কাটা থাকে, হাতের কবজি ব্যথা থাকে, তখন সেক্ষেত্রে কী করব। দেখো অল্প একটু আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি লবণ নিয়ে নিলাম, আর এরকম একটা স্ট্রেনার নিয়ে নিলাম। দেখো এই এইগুলো কিন্তু সবার বাড়িতেই থাকে। তো দেখো আর অল্প অল্প করে জল নেবো, আর এই দেখো স্ট্রেনারটা দিয়ে কিভাবে আমি এই আটাটাকে মাখিয়ে নেবো। দেখো একদম হাত লাগাবো না, একদম সুন্দরভাবে অল্প আটা হলে, না বেশি আটা হলে কিন্তু হবে না। এই চার পাঁচটা কি পাঁচ ছটা রুটি বা দুটো রুটি করার জন্য যে আটা মাখতে হবে, হাত লাগাতে ইচ্ছা করছে না, শীতকাল হাত লাগাতে ইচ্ছা করে না অনেক সময়, সেক্ষেত্রে দেখো এইভাবে কিন্তু আমরা আটা মেখে নিতে পারি। তো দেখো অল্প অল্প করে জল দেবো, আর এটা দিয়ে এরকম করে ঘুরিয়ে নেবো। আর দেখো ভেতরে আটাগুলো ঢুকে গেলে একটু বাড়ি মানে ঝাঁকা দিলেই বাড়ি দিলেই কিন্তু বেরিয়ে আসবে। আর যেহেতু এরকম কাটা কাটা রয়েছে, সেহেতু আটা মাখতে কিন্তু মানে খুব সুবিধা। তো দেখো এইভাবে কিন্তু আমরা এই দুটো চারটে রুটি করার জন্য আটা এইভাবে কিন্তু মেখে নিতেই পারি। আর কত সহজ পদ্ধতি দেখো, হাত না লাগিয়ে সুন্দর করে আটাটা কিন্তু আমরা মেখে নেবো। তো দেখো এবার একদম বার করে নিলাম। এবার একদম ফাইনালি ভালো করে একটুখানি দেখো বাটিটা ঘোরাবো আর এইভাবে নেড়ে নেবো। তারপরে তোমরা দেখো একদম সুন্দর করে একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে, মানে একটা দেখতে পাচ্ছ একদম সুন্দর করে কিন্তু আটাটা, আমি কিন্তু আর জল দিইনি, জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে, জলটা একবারে এক গাদা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর অল্প অল্প করে মাখতে হবে। তো দেখো এইটাকে একটু টেনে বড় করে নিচ্ছি, আর আটাগুলো কিন্তু এইবার সবটা পড়ে যাবে। তো দেখো সবটা পড়ে গেছে, আটা কিন্তু অলরেডি আমার মাখা হয়ে গেছে ফার্স্ট টেস্টটা। এইবার দেখো এর সঙ্গে এবার একটু মুথে নেব, মুথে নিলেই কিন্তু আমাদের আটা মাখাটা একদম ডান। তো দেখো সুন্দর একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সময় আমাদের আলিশির জন্য বা হাতে ব্যথা থাকলে, হাত কাটার জন্য, ঠান্ডার জন্য আমাদের আটা জল দিয়ে মাখতে অনেকের একটুখানি এই হয়, আলিশি লাগে। তো দেখো এবার লাস্টে আমি একটুখানি শুধু হাত দিয়ে একটুখানি চটকে নিলাম, রাখার পরে দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এইবার এই আটাটা আমি একটুখানি মিনিট পাঁচেকের জন্য ঢেকে রাখবো। দেখো মিনিট পাঁচেকের পর আসার পরে দেখো একদম আটাটা সুন্দর হয়ে গেছে। এরপরে কিন্তু রুটি করলে খুব সুন্দর ফুলকো রুটি রুটি হবে। তো দেখো এখান থেকে চারটে মতো রুটি হবে। আর এরকম ছোটো আটা মাখার জন্য এইভাবে করে নিতে পারো। কেমন লাগলো একটা লাইক করো ভালো লাগলে। এবার চলে আসবো সেই টিপসে যে ইনোর লেবুর মধ্যে ইনো দিলে কি হবে। তো দেখো এই এইটার মধ্যে জারটার মধ্যে আমার জল থাকে না, এটা খাওয়ার জল না, এটা হচ্ছে শুধু রান্নার জল, মানে গঙ্গার জল উবুর করা থাকে। তো সেটাই অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, আর দেখলে কেমন শ্যাতলা পড়ে গেছে, শ্যাওলা টাইপের পড়ে গেছে। তো এটা এই জলটা দিয়ে আমি ভাত করি, ভাতটা খুব সাদা হয়, সেই জন্য এটাকে মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। ফুরিয়ে গেছে জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো একটুখানি ইনো দিয়ে দিলাম আর লেবুর রসটা দেখলে দিয়ে দিলাম। তারপরেই দেখবে কোনো খাটনি করতে হবে না, কিচ্ছু করতে হবে না। একটু লেবুর রস, ইনো আর একটুখানি ডিশ ওয়াশ, মানে আমি একটু ভিম লিকুইড দিয়ে দেবো পরে, জাস্ট একটুখানি দিয়ে দু মিনিট মতো রেখে দিলেই কিন্তু একদম তোমরা দেখতে পাবে একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখো একটুখানি ভিম লিকুইড দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। একটা নরম স্ক্রাবার নিয়েছি, আর দেখো এটাকে পুরো ড্রামটাকে মানে এটাকে জারটাকে পুরোটা এটা মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখার পরে তোমরা রেজাল্ট নিজেরাই দেখতে পাবে। তো দেখো এরকম কিন্তু বোতলে বলো, এরকম কিন্তু জারে কিন্তু আমাদের জলের জারে এরকম শ্যাওলা বা এরকম নোংরা হতেই পারে, জলের আয়রনও হতে পারে। তো সেটা কিন্তু আমরা এইভাবে রিমুভ করতেই পারি। তো দেখো সার্ফ দিলে পরে সার্ফের গন্ধ যেতে চায় না, এইভাবে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতেই পারো। যাদের কাছে ইনো নেই তারা ইনোর পরিবর্তে কিন্তু খাবার সোডা দিতে পারো, একই কাজ করবে। আমি ইনো দিয়ে একটা কাজ করেছি, তাই জন্য একটু ছিল সেটা কাজে লাগিয়ে দিলাম। তো দেখো এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটাও পাঁচ সাত মিনিট রাখবো। রাখার পরে কিন্তু এটাকে একদম ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। চলো দেখো মিনিট পাঁচেক পর একদম কলতলায় চলে এসেছি। এইবার কিন্তু এটাকে জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরেই এটা কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে দেখিয়ে দেবো। এরকম ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা ঘরের সংসারের গৃহিণীরা অনেক কঠিন কাজ সহজ করতে পারি এবং অনেক মানে ক্লিনিংয়ের কাজ করতে পারি, যেগুলো কিন্তু আমরা নিজেরাই করে নিতে পারি ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে। এটা কিন্তু সাধারণ সাবান দিয়ে বা ভিমবার দিয়ে ডললে কিন্তু এত তাড়াতাড়ি উঠতো না, কারণ আয়রন ছিল, তার সাথে কিন্তু একটা শ্যাওলার আস্তরণ ছিল, মানে জলের একটা যে লেয়ার ছিল দীর্ঘদিন জল থাকতে থাকতে, সেটা কিন্তু ইনো আর লেবু দেওয়াতে একদম নোংরাটা খুব তাড়াতাড়ি চট জলদি কিন্তু উঠে গেল। আর যেহেতু আমি দু তিন মিনিট ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। অনেক বেশি সময়ের কাজ খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু চট জলদি করে দেখালাম। তো এইভাবে কিন্তু আমরা আমাদের সংসারের ক্লিনিংয়ের কাজ করতে পারি ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে, আর সেগুলো আমাদের ঘরেই থাকে। এগুলো দিয়েই আমরা অনেক জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, আর দেখতেও ভালো হয়। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন টিপসের ভিডিও পাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও, তাতে অনেক তোমাদের ভালোবাসা পাবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু জারটা দু তিনবার বা তিন চারবার, যতক্ষণ ফেনা থাকে ততক্ষণ কিন্তু তিন চারবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এটাকে একদম রোদ্দুরে শুকিয়ে নেবো, শুকিয়ে এটার উপরে আবার জল ঢেলে দেবো। তো কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই নিজের চোখে দেখে নাও। আর এরকমভাবে ইনো বা খাবার সোডা, ভিনিগার বা লেবুর রস কিন্তু ভীষণ পরিমাণে ক্লিনিংয়ের কাজ করে। তো দেখো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই টিপসগুলো নিজেরা অ্যাপ্লাই করে দেখো কতটা কার্যকরী, নিজেরাই বুঝতে পারবে। তো দেখো একদম ধুয়ে ফেললাম এটা। আর এটা আমি ছাদের উপরে টিপসটা করছি, তাই জন্য দেখতে পাচ্ছ একদম বাইরে। এবার দেখো কতটা ক্লিন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে, তোমাদের সামনে কিন্তু অন ক্যামেরায় তোমাদের একদম দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমরা এই সমস্ত জারগুলো কিন্তু পরিষ্কার রাখতেই পারি। এবার এটা রোদ্দুরে দিয়ে দেবো, উবুর করে দেবো, শুকিয়ে গেলে আবার জল ঢেলে দেবো। তো চলো আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।